তোমরা অনেকেই প্রশ্ন করো, স্যার নয় আর সাত যোগ করলে দশ হয় কেন, আবার নয় আর সাত যোগ করলে বিশ হয় কেন? এই কেন প্রশ্নের উত্তর তোমরা এখন ব্যাখ্যা সহ পেয়ে যাবে। আমি তোমাদের জন্য উত্তর লিখেও রাখছি, এটা নোট করবা। তবে দেখা যাচ্ছে যে মুখস্থ করলে নাও বুঝতে পারো, ভুলে যেতে পারো, এই জন্য আমি এখন ব্যাখ্যা করে বোঝাচ্ছি। আর তোমরা যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, তাহলে আমার কাছে কোর্স করতে পারো। Basic, M C Q, C Q, suggestion, live record যা আছে বোর্ড পরীক্ষা পর্যন্ত আমার দায়িত্ব। এই সব কিছুর জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা। বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। বিশ্বাস করো এই কোর্স করলে তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তোমার বাইরে কোথাও পড়তে হবে না, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তুমি যা আশা করবা তার থেকে আরো অনেক বেশি পাবা। ঠিক আছে, আমরা ক্লাসে ফিরে আসি। বলছিলাম নয় আর সাত যোগ করলে দশ হয় কেন, আবার নয় আর সাত যোগ করলে বিশ হয় কেন? আচ্ছা, বিষয়টা হচ্ছে তুমি যখন হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে, এই যে দেখো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে নয় আর সাত যদি তুমি যোগ করো তাহলে দশ হয়। কিভাবে? নয় আর সাত তুমি যোগ করো হেক্সাডেসিমেলে। তো যারা যোগের ক্লাসটি করছে তারা এটা পারবে, আর যদি যোগের ক্লাস না করে কোর্সে ভর্তি হয়ে বেসিকে বেসিক ক্লাসে আছে। নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলোর শূন্য হাতের এক, নয় আর সাত যোগ করলে হেক্সাডেসিমেলে কত হয়? দশ। তাহলে এইটা হেক্সাডেসিমেলে দশ হবে। আচ্ছা, এবার অক্টালে নয় আর সাত যোগ করলে অক্টালে বিষয়, তো অক্টালের বেজ হচ্ছে হচ্ছে আট। এখন আটের উপর ভিত্তি করে যোগ করা যায়, কিন্তু অক্টালে তো নাইন হয় না। এই জন্য এই যে আমি যেভাবে সাজাইছি এটা যৌক্তিক না, তারপর আমি তোমাদেরকে বোঝা বোঝানোর জন্য আর কি সাজাইছি। তো নয় আর সাত ষোলো, এখন প্রশ্ন হচ্ছে ষোলোর কত হবে? বেজ হচ্ছে আট। তাহলে ষোলো থেকে আট বাদ দিলে আট হয়, আট থেকে আবার আট বাদ দিলে শূন্য, বসলো শূন্য। এখানে বেজ আমরা দুই বের বাদ দিয়েছি, এই জন্য হাতে দুই, বিশ। তাহলে নয় আর সাত যোগ করলে বিশ হয়, এটা হলো অক্টাল সংখ্যা পদ্ধতি। কিন্তু এই যে আমি এখানে যে ব্যাখ্যাটা দিচ্ছি এই ব্যাখ্যাটা যৌক্তিক হয় নাই। কেন যৌক্তিক হয় নাই? অক্টাল সংখ্যা পদ্ধতি তো নাইন হয় না। তখন এই এই উত্তরটা আমরা ভিন্নভাবে করবো। কিভাবে করবো? এই যে তোমাদের জন্য আমি এখন সাজাইছি, এখন দিচ্ছি। ওকে, বুঝতে পারছো? আচ্ছা, যদি যদি এই যোগ টোগ না বোঝো তাহলে দ্রুত ভর্তি হয়ে যায়, এই বেসিক ক্লাসে দেওয়া আছে। আচ্ছা, এটা কেটে দিই। এখন আমরা এই এই যে উত্তরে আসি। দেখো নয় যোগ সাত সমান দশ কেন, ব্যাখ্যা করো উত্তর। তুমি ঠিক পরীক্ষার হলে এইভাবে লিখবা, এটা সাধারণত খ নাম্বারে আসে, তো খতে আসলে কিন্তু দুই মার্ক। ঠিক এভাবে লিখবা, একও তোমার কাট কাটবে না, একও কাটা যাবে না। আমি একদম ব্যাখ্যা সহ লিখছি, এগুলো সাধারণত খতে আসে দুই মার্কের জন্য। কয় মার্ক? দুই মার্ক। আচ্ছা দেখো নয় যোগ সাত সমান দশ কেন? তো উত্তর নয় যোগ সাত সমান দশ একটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি দাঁড়িয়ে। হেক্সাডেসিমেল সংখ্যার বেজ ষোলোর উপর ভিত্তি করে নয় এবং সাত যোগ করলে যোগফল দশ হয়। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে নয় আর সাত যোগ করে দিবা হেক্সাডেসিমেলে, তো নয় সাত ষোলো শূন্য হাতের এক হয়ে গেল। অতএব নয় যোগ সাত সমান দশ প্রমাণিত, এখানে লিখে দিতে পারো। অতএব নয় যোগ সাত সমান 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 দশ প্রমাণিত।
আচ্ছা, এবার নিচেরটা আসো, নয় যোগ সাত সমান বিশ, এইটার উত্তরটা সঠিক উত্তর কেমন হবে? ওই যে একটু আগে আমি যেই ব্যাখ্যাটা দিয়েছিলাম সেটা যৌক্তিক না, এই জন্য আমরা এখানে সরাসরি লিখবো না যে নয় যোগ সাত সমান বিশ একটি অক্টাল সংখ্যা পদ্ধতি, আমরা একটু কৌশল করে লিখবো। লিখবো হচ্ছে নয় যোগ সাত, নয় যোগ সাত সমান ষোলো, এটি দশমিক সংখ্যা পদ্ধতি, এটা তো একশো পার্সেন্ট দশমিক, নয় সাত যোগ করলে ষোলো, এটা তো দশমিক একশো পার্সেন্ট। এবার আমরা লিখছি দশমিক ষোলো সংখ্যাটি, মানে দশমিকের এই ষোলো সংখ্যাটি অক্টাল সংখ্যায় প্রকাশ করলে বিশ হবে, নিচে দেখানো হলো। এবার নিচে আমরা এই ষোলোকে অক্টাল সংখ্যায় কনভার্ট করব। তো আট ষোলোর মধ্যে কতবার যায়? যারা ধরো বেসিক ক্লাস করছো তারা জানো যে যে কোনো মানে দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র, ওই সংখ্যার বেস দ্বারা বা পূর্ণ সংখ্যা থাকলে, তাহলে আট ষোলোর মধ্যে যায় কয়বার? দুইবার, আট দুগুণে ষোলো আছে ষোলো, ভাগশেষ শূন্য। আবার আট দুইয়ের মধ্যে যায় না, কারণ আট বড় দুই ছোট, এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। অতএব বিশ কিসে? অক্টালে। এতটুকু লিখে এখানে লিখে দিবা যে নয় যোগ সাত সমান বিশ অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রমাণিত। মানে যে আমরা নয় আর সাত যোগ করলে দশমিকে ষোলো পাইছি, সেই দশমিকে ষোলো যখন আমরা অক্টালে কনভার্ট করলাম তখন বিশ পেয়ে গেছি। এই জন্য নয় আর সাত যোগ করলে বিশ হয়, কিসে বিশ হয়? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তো তুমি এই এই ব্যাখ্যাটা এরকমও দেওয়া যাইতো যে নয় যোগ সাত সমান বিশ, এটা অক্টাল সংখ্যা পদ্ধতি নিচে দেখানো হলো, নিচে এরকম নয় আর সাত অক্টালে যোগ করা যৌক্তিক না, কারণ অক্টালে নাইন হয় না, তাহলে সেটা গায়ের জোরে হইতো। এই জন্য আমরা হেক্সাডেসিমেলে যেই ব্যাখ্যাটা দিছি, হেক্সাডেসিমেলে নাইন আর নাইন আছে, এই কারণে এই ব্যাখ্যাটা দেওয়া গেছে, কিন্তু অক্টালে কিন্তু নাইন নাই, তাই আমরা ওই ওই ব্যাখ্যাটা টানি নাই। আশা করি বুঝতে পারছো। তো তবে ধরো যদি এরকম প্রশ্নটি আসতো যে সাত যোগ এক সমান দশ ব্যাখ্যা করো, তাহলে কিন্তু এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে এর ঠিক এরকম একটা ব্যাখ্যা আমরা দিতে পারতাম, সাত যোগ এক সমান দশ, এটা অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যার বেজ আটের উপর ভিত্তি করে সাত আর এক যোগ করলে দশ হয়, নিচে দেখানো হলো, তখন এই ব্যাখ্যাটা দেওয়া যেত। কিন্তু যেহেতু অক্টালে নাইন হয় না, তাই আমরা ব্যাখ্যাটা ভিন্নভাবে সাজাই দিচ্ছি। আশা করি বুঝতে পারছো, তোমরা এবার এটাকে নোট করে ফেলো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যেটি বলছিলাম যে যদি কেউ আইসিটিতে দুশ্চিন্তা থাকো, আমার এই WhatsApp number S M S দিও, তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না, আমি হাতে ধরে ধরে একদম তোমাকে শেখাবো বোর্ড পরীক্ষা পর্যন্ত। ভালো থেকো, আল্লাহ হাফেজ।